আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি মাছের মাথা ভুনা করব। তা আমি মাছের মাথাগুলো দুই ভাগ করে কেটে রেখেছি আর কড়াই পরিমাণ মতো তেল দিয়ে মাথাগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে ভেজে নেব এক এক করে। এই মাথাগুলো বড় সাইজের মাথা, তাই আমি কেটে নিয়েছি। আস্ত আপনারা রান্না করতে পারেন, কিন্তু আস্ত রান্না করলে ভিতরে কিছুই ঢোকে না, খেতেও অত ভালো লাগে না। তা আমি মাথার এক পাশ হয়ে গেছে, আর এক পাশ ভেজে নেব। তা আপনারা আমার ভিডিওটাকে কোথা থেকে দেখছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে পাশে থাকবেন। তা আমার মাথাগুলো ভাজা হয়ে গেছে, বাকি মাথাগুলো ভেজে নেব। আমি আর একটু তেল দিয়ে নেব। আমার মাথাগুলো সবই ভাজা হয়ে গেছে। আমি কড়াই পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, দুইটা এলাচ আর দুইটা দারুচিনি দিয়ে দেব। মাথা মাছের মাথাটা এভাবে ভুনা করলে খেতে খুবই ভালো লাগে। আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। আমি এটা বাদামি কালার হলে এক এক করে মশলা দিয়ে দেব। এক চামচ পরিমাণ রসুন পেস্ট, হাফ চামচ পরিমাণ আদা পেস্ট দিয়ে এটা একটু নেড়ে নিয়ে সামান্য পানি দিয়ে কষাতে দেব, যেন পুড়ে না যায়। হাফ চামচ পরিমাণ শুকনো মরিচ পেস্ট, স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর এক চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে এটা ভালো করে কষে নেব, যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা ভালো আসে। এবার আমি ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেবো এক এক করে। খুব সাবধানের সাথে দিতে হবে যেন ভেঙে না যায়।
আমি একটু ঢাকনাতে ঢেকে রেখে এটা রান্না করে নেব। তা আমি মাঝে একটু তুলে একটু নেড়ে দিয়েছি, আবার ঢাকনাতে ঢেকে রাখবো। এবার ঢাকনাটা তুলে আমি একটু ভাজা জিরা দিয়ে দিয়েছি। আমি এখনই নামে নেব, আমার এটা হয়ে গেছে। তা আপনাদের কার কার এভাবে মাছের মাথা ভুনা ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।